তৈরি করে ফেললাম মজাদার চুটকি পিঠা রেসিপি। দেখতে থাকুন ভিডিও না টেনে। আর তা তৈরি করতে আমার যা যা কিছু লাগছে নিয়ে নিয়েছি চিনি, নারকেল, কিচমিচ, বাদাম, এলাচ, দারচিনি, তেজপাতা ও লবণ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। আমি আরও নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওতে খুব একটা আমি কথা বলি না, আমার কাছে ভালো লাগে না, তাই মিউজিক দেওয়ারই চেষ্টা করি। আমার ভয়েস নাকি মিউজিক কোনটা দিলে ভালো লাগে তা আপনারা কমেন্ট করে জানাবেন। একটি পরিষ্কার পাত্রে দুধটা ঢেলে নিচ্ছি। দুধে এখনও চাকা রয়েছে, আমি চুলোয় বসিয়ে দিয়েছি। আর চুটকি পিঠা এগুলো শুকনোই বাজার থেকে কেনা, বাসা অবশ্য অনেকে তৈরি করেন, বিশেষ করে আমার মা, চাচি, জেঠিদের বা দাদা দাদুদেরকে, নানানো ইত্যাদিকেও দেখেছি হাতে তৈরি করতে। আমি অবশ্য বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমি দুই কাপের মতো নিব। দুধটা এর ভিতরে গরম হয়ে গিয়েছে, আমি এক কাপের মতো তুলে রাখছি। এবার এলাচ, দারচিনি, তেজপাতা, লবণটা দিয়ে দিচ্ছি। লবণ সামান্য দিচ্ছি মিষ্টির আন্দাজটা বোঝার জন্য। দুধটা বলক ওঠানো, তাই আমি সামনে দাঁড়িয়ে অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা গ্রান বের হওয়ার জন্য। হাই হিট থেকে চুলার আগুন লো ফ্লেমে রেখেছি আমি। এবার চিনির ব্যবহার করছি। মিষ্টিটা যে যার মতো করে দিতে পারেন, কেউ মিষ্টি কম খায় আবার কেউ বা মিষ্টি বেশি খায়। আমি এখানে এক কাপের মতোই দিয়েছি। আলু করে নেড়ে ছেড়ে দিয়েছি। আমি এখানে দুধের সাথে সামান্য পরিমাণে পানি অ্যাড করেছিলাম, যেহেতু দুধের পরিমাণটা একটু কম আছে, তাই এবার আমি পিঠগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণে পিঠা দিয়েছি।
চুলার আগুনটা আমি লো ফ্লেমে রেখেছি আর অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। পিঠা দেওয়ার পর নিচ দিয়ে লেগে যেতে পারে, তাই বারবার নাড়ার চেষ্টা করছি। আমি এলাচ, দারচিনি, তেজপাতাগুলো তুলে নিচ্ছি। আপনারা চিনি দেওয়ার পরপরই তুলে নেবেন। আমি এখানে দিয়েছি, আমার হচ্ছে পরের অপশানে সবগুলো এভাবে তুলে নিচ্ছি, কারণ এগুলো অনেকে পছন্দ করেন না। পিঠা দেওয়ার আগে হয়েছিল, আমি উল্টে দিয়েছি, তাই এখন তুলে নিচ্ছি। এগুলো একটি পরিষ্কার পাত্রে নিয়েছি এবং সামান্য পরিমাণে পানি দিয়ে এগুলো ধুয়ে পানিটুকু দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কতটা ঘন হয়ে গেছে। আমি পাতিলের চারপাশ টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে নারকেল অ্যাড করছি।
পাত্রটি এক পাশে সরিয়ে রেখে এবার আরেকটি পাত্রে এক চামচের মতো ঘি ব্যবহার করে কিচমিচ ও বাদামগুলো টেলে নিচ্ছি। এবার তুলে রাখা দুধগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমার মজাদার চুটকি পিঠা রেসিপি। আমি কিছুটা বেড়ে নিচ্ছি ও বাদাম সুন্দর করে সাজিয়ে। ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কতটা লোভনীয় লাগছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।